Squid game সিরিজের সবচেয়ে লজিক্যাল চরিত্রটি হচ্ছে sang woo. Sang woo এমন একটা চরিত্র যাকে কোনোভাবেই বোঝা যায় না সে হিরো নাকি ভিলেন। কখনো মনে হবে সে ভরসার যোগ্য, আবার কখনো মনে হবে একটা বিশ্বাসঘাতক। sang woo একটা কনফিউজিং চরিত্র। সে ছিল তার মায়ের গর্ব, অলিম্পিয়াড জয়ী গ্র্যাজুয়েট, একজন প্রখর বুদ্ধিমান প্র্যাকটিক্যাল মানুষ। সে squid গেমে এসেছে তার ছয় বিলিয়ন অন ঋণের বোঝা থেকে বাঁচতে। সে জানতো হার মানলে শুধু নিজের নয়, তার মায়ের স্বপ্ন ভেঙে যাবে। তাই তো তার মাকে সে বলে এসেছে ইউএসএতে বড় চাকুরি পেয়েছে, আর একথা বলে squid game এসেছে। হয় সে জিতবে, নয়তো লড়তে লড়তে মরে যাবে। হেরে যাবার কোনো অপশন তার হাতে নেই। সে ঋণের চাপে এতটাই ডিপ্রেসড হয়েছিল যে তার বন্ধু সংকিহুনকে স্কুইড গেমে দেখেও কোনো আন্তরিকতা দেখায় না, বরং কিভাবে গেমগুলোতে সার্ভাইভ করে টিকে থাকবে সেটাই ভাবতে থাকে। তাই বলে এটা ভাবার সুযোগ নেই যে তাদের বন্ধুত্ব শেষ, বরং স্কুইড গেমের শুরু থেকে বিভিন্নভাবে সে সংকিহুনকে সাহায্য করে গেছে। রেড লাইট গ্রিন লাইট খেলায় দুশো পঞ্চান্ন জন এলিমিনেট হয়ে গেলে বাকি সবাই আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। সবাই যখন বাঁচার জন্য কান্নাকাটি শুরু করে, sang woo তখন মাথা ঠান্ডা রেখে মুক্তির পথ খুঁজে বের করে। সেই প্রথম ভোটিং আয়োজনের প্রস্তাব দেয় এবং সবাই ভোটদানের মাধ্যমে নিজেদের সিদ্ধান্ত জানানোর সুযোগ পায়। সে হয়ে উঠেছিল গল্পের একজন সত্যিকারের নায়ক, যে বুদ্ধিমান, পরোপকারী এবং একই সাথে স্মার্ট। তার মনে কোনো লোভ ছিল না, কারো কাছে কোনো প্রত্যাশাও ছিল না। সে কেবল ভাবছিল কিভাবে গেমে জয়ী হওয়া যায়। সবাই মিলে যখন একটি টিম গঠন করে, সাঙ্গুকে সবাই টিম লিডার হিসেবে মেনে নেয়। sang woo এতে খুশিও হয় না, আবার নারাজও হয় না, কারণ মানবিক আবেগ তাকে তেমন একটা স্পর্শ করে না। যদিও সে তার নিজের তীক্ষ্ণ বুদ্ধির সাহায্যে সবাইকে সুপরামর্শ দিত সবসময়, তবে কখনো ক্রেডিট নেবার কথা ভাবত না। সে বলতো, এখানে কেউ লিডার নয়, সবাই সমান। sang woo একবার আলীকে সাহায্য করে কিছু খাবার ও অর্থ দিয়ে। আলী এতে বেশ খুশি হয়ে কৃতজ্ঞতা জানায়, কিন্তু sang woo এতে কোনো আবেগ দেখায় না, কারণ সাঙ্গুর লজিক্যাল চিন্তাভাবনা থেকে মনে হয়েছে আলীকে সাহায্য করা উচিত, তাই করেছে। এর সাথে কোনো আবেগ বা উপকারের সম্পর্ক নেই। যখন মনে হবে কারো ক্ষতি করা প্রয়োজন, তখন সে ক্ষতি করে বসবে, কোনো আবেগের ধার সে ধারবে না। বলতে বেশ খারাপ লাগছে, গল্পের এই হিরো sang woo ইচ্ছাকৃতভাবে তিনজন প্লেয়ারকে হত্যা করে এবং আরো বেশি খারাপ লাগার ব্যাপার হচ্ছে সেই তিনজনের মধ্যে একজন হচ্ছে এই আলী। আলীকে সাহায্য করার পর থেকেই আলী সাঙ্গুর বড় ভক্ত হয়ে ওঠে। সাঙ্গুকে আলী দেবতার মতো বিশ্বাস ও শ্রদ্ধা করতে শুরু করে। আলী সবসময় সাঙ্গুকে ধন্যবাদ জানাতো এবং গর্ব করে বাকি সবাইকে বলতো, sang woo খুব ভালো মানুষ, সে আমাকে টাকা দিয়ে হেল্প করেছে। কিন্তু কে জানতো এই sang woo একদিন তাকে ধোকা দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দেবে। মার্বেল খেলা যখন sang woo হেরে যাচ্ছিল, তখন আলী নিজেই বেশ কষ্ট পাচ্ছিল। সাঙ্গুকে সে হারাতে চায় না, তাকে সে দেবতার মতো বিশ্বাস করে, ভাইয়ের মতো ভালোবাসে এবং বন্ধুর মতো পাশে থাকতে চায়। আর এই সুযোগটাই কাজে লাগিয়ে বিশ্বাসঘাতকতা করে sang woo. sang woo যখন বারবার হেরে যাচ্ছিল, তখন তার মাথা গরম হয়ে ওঠে, কি করবে বুঝতে পারে না। আলীকে ভুলভাল বোঝাতে থাকে। আলীকে বলে, আমি একটা বুদ্ধি পেয়েছি যাতে আমরা দুজনে জিততে পারি। আলীও সরল মনে তাকে বিশ্বাস করে নাই। আলীকে ভুলভাল বুঝিয়ে অন্যদিকে পাঠিয়ে দেয় আর কৌশল করে আলীর সকল মার্বেল নিয়ে নেয় এবং জিতে যায় সে। আলী সরল বিশ্বাসে এদিক ওদিক ছুটোছুটি করে যখন বুঝতে পারে sang woo তাকে ঠকিয়েছে, তখন সে হতভম্ব হয়ে থমকে যায়। যাকে সে এত ভালোবাসলো, এত বিশ্বাস করলো, যার জন্য সে নিজের জীবন দিতেও রাজি ছিল, সেই sang woo তাকে এভাবে ধোঁকা দিল, ব্যাপারটা যেন কোনোভাবেই মেনে নিতে পারছিল না আলী। sang woo যখন গেম হল থেকে বেরিয়ে যাচ্ছিল, আলী তখন মার্বেলের থলি চেক করে দেখতে পায় সেখানে কোনো মার্বেল নেই, রয়েছে কিছু পাথর। সাঙ্গুর থেকে এমন ধোঁকা খেয়ে সে জাস্ট কান্না করে দেয়। মৃত্যু ভয় নয়, আপনজনের কাছ থেকে প্রতারিত হওয়ার কষ্টে। তার চোখের জল থই থই করতে থাকে। আর একটা গুলি শব্দ, নিভে যায় আলীর জীবন প্রদীপ। বন্ধুরা, আলীর গল্পটি শুনতে আই বাটনে ক্লিক করুন। শুধু আলীই নয়, সে আরো হত্যা করেছে প্লেয়ার থার্টিনকে। গ্লাস ব্রিজ খেলায় নাম্বার থার্টিন একটু সময় নষ্ট করছিল, যার কারণে খেলায় হেরে যাবার আশঙ্কা করে sang woo এবং নিজের জীবন বাঁচাতে থার্টিনকে ধাক্কা মেরে ফেলে দেয়। এছাড়াও sang woo হত্যা করে squid গেমের সব থেকে জনপ্রিয় চরিত্র সেভিয়ককে। Sae byeok যখন শারীরিকভাবে প্রচণ্ড অসুস্থ হয়ে বিছানায় কাতরাচ্ছিল, সেই সুযোগে চাকু দিয়ে গলা কেটে হত্যা করে সে, যা আমরা কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না। সংকিহুনের মতো চিৎকার করে কান্না করতে ইচ্ছে করছিল। এই সকল হত্যাকাণ্ড সে মোটেও আবেগের বশে করেনি, সবগুলোর পেছনে রয়েছে যথাযথ লজিক। সেবিয়কের সাথে সংকিহুন একজোট হয়ে খেলতে মানা করলে খেলা অফ হয়ে যেত, যার ফলে ছয় বিলিয়ন অন ঋণের বোঝা মাথায় নিয়ে তাকে বাঁচতে হতো। তাই সে সেবিয়ককে হত্যা করে যাতে খেলাটা চালু থাকে। সাঙ্গুর অনেক টাকার প্রয়োজন, সেই টাকা দিয়ে সে তার সকল ঋণ পরিশোধ করে তার মাকে সুন্দর একটা জীবন উপহার দিতে পারবে, যেন তার মাকে আর দোকানে কাজ করতে না হয়। সেজন্য সে squid গেমের সকল গেমে জয়ী হয়ে বিজয়ীর বেশে বাড়ি ফিরতে চায়। সেজন্য কাউকে হত্যা করতে তার বুক এতটুকু কাঁপে না। সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো, সর্বশেষ খেলায় যখন সে প্রায় হেরেই যাচ্ছিল, তখন সে তার নিজেকেই হত্যা করে ফেলে, অর্থাৎ সুইসাইড করে। সংকিহুন তাকে প্রস্তাব দেয় টাকার লোভে পড়ে জীবন নষ্ট না করার, দুই বন্ধু মিলে চলো বাড়ি চলে যায়, কিছু একটা করার চেষ্টা করি, অন্তত বেঁচে তো থাকবো। কিন্তু এবারও তার লজিক্যাল মাইন্ড সাড়া দেয় না, নিজেকে হত্যা করে সংকিহুনকে জিতিয়ে দেয়। বন্ধুরা, আপনি সাঙ্গুর জায়গায় থাকলে কি করতেন? এভাবে সুইসাইড করে বন্ধুকে জিতিয়ে দিতেন, নাকি বন্ধুর হাত ধরে দুজন মিলে জীবনটাকে আবার নতুন করে শুরু করতেন? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। comment বক্সের দরজা আপনাদের জন্য সবসময়ই খোলা। ধন্যবাদ সবাইকে।